malda তে ৩৫ লক্ষ টাকা ব্যয় করে মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের নতুন ভবন নির্মাণের কাজ শুরু হলো। এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী তজমুল হোসেনের উদ্যোগে হরিশ্চন্দ্রপুর থানা এলাকার গাংনদিয়া মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের পাকা ভবন নির্মাণের কাজ শুরু হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু দপ্তরের পক্ষ থেকে এই ভবন নির্মাণের অর্থ বরাদ্দ করা হয়েছে। মন্ত্রী তজমুল হোসেন জানান, এলাকার শিক্ষা বিস্তারে এই মাধ্যমিক শিক্ষা কেন্দ্র দীর্ঘদিন ধরে কাজ করে আসছে। ভবনটি এতদিনেও পাকা করা সম্ভব হয়নি। পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবারে এই মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের পাকা ভবন নির্মাণ করার জন্য অর্থ বরাদ্দ করেছে। সেই অর্থ দিয়েই আজ থেকে কাজ শুরু হলো।
এটা বিল্ডিং হওয়াতে আমরা যতটা জন্মের পর একটা শিশু আনন্দ পায়, তার থেকে বেশি আমরা আনন্দিত।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।